আন্তর্জাতিক Cricket থেকে অবসরের পর প্র্যাক্টিসে নেমে পড়লেন শিখর ধাওয়ান। ম্যাচে ৯ উইকেট তুলে নতুন করে ঝড় তুললেন সচিন পুত্র অর্জুন টেন্ডুলকার। জাতীয় দলে ব্রাত্য ছিলেন দীর্ঘ সময়। অবশেষে সরকারিভাবে আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেটকে বিদায় জানিয়েছেন শিখর ধাওয়ান। নেটে ব্যাটিং প্র্যাকটিসেও নেমে পড়লেন গব্বর। আইসিসি টুর্নামেন্টে ভারতের অন্যতম সফল ওপেনার শিখর ধাওয়ান। তবে গত কয়েক বছর ধরেই জাতীয় দলের বাইরে, এমনকি 2023 সালে ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের বছরখানেক আগেও মনে করা হয়েছিল সুযোগ পাবেন শিখর, যদিও তা পাননি। 38 বছরের এই ক্রিকেটার আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটকে বিদায় জানালেও পুরোপুরি ব্যাট প্যাড তুলে রাখছেন তা নয়, সে কারণেই প্রস্তুতিও শুরু করে দিলেন। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোয় এখন বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগেও খেলতে পারবেন শিখর ধাওয়ান। আপাতত খেলবেন লেজেন্ডস লিগ ক্রিকেটে। সেখানে গুজরাট টিমের হয়ে খেলবেন শিখর ধাওয়ান। একই টিমে রয়েছেন ক্রিস গেইল, মোহাম্মদ কাইফ, শান্তাকুমারন শ্রীসন্থের মতো ক্রিকেটাররাও। শিখর ধাওয়ান ছাড়াও এই টুর্নামেন্টে খেলবেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ওপেনার হাশিম আমলা, দীনেশ কার্তিকও। সেপ্টেম্বরেই টুর্নামেন্ট। ইনস্টাগ্রামে তারই প্রস্তুতির ভিডিও শেয়ার করেছেন শিখর ধাওয়ান। সংবাদ সংস্থা পিটিআইকে এক বিবৃতিতে ধাওয়ান বলেন, ক্রিকেটের জন্য একদমই ঠিক জায়গায় রয়েছে আমার ফিটনেস। আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ Cricket. এখনই Cricket থেকে সরে যেতে পারবো না। নতুন টুর্নামেন্টে খেলার জন্য মুখিয়ে রয়েছি। দেশের জার্সিতে 167টি ওয়ানডে এবং টি-20তে 68টি ম্যাচ খেলেছেন। এছাড়াও 34টি টেস্ট খেলেছেন ধাওয়ান। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও দুর্দান্ত সফল ধাওয়ান। ম্যাচে ৯ উইকেট তুলে নতুন করে ঝড় তুললেন সচিন পুত্র অর্জুন টেন্ডুলকার। কিছুদিন আগেই ভারতের অনূর্ধ্ব-19 জাতীয় দলে জায়গা পেয়েছেন সমিত দ্রাবিড়। এরপরই নানা বিদ্রুপের সামনে পড়তে হয়েছে। রাহুল দ্রাবিড়ের পুত্র হওয়ায় অ্যাডভান্টেজ পাচ্ছেন এমন কথাও শুনতে হয়েছে। তেমনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে Mumbai Indians এর হয়ে খেলার সময় একই পরিস্থিতি হয় অর্জুন টেন্ডুলকারেরও। ঘরোয়া ক্রিকেটে অর্জুন মুম্বাই ছেড়েছেন। তিনি এখন গোয়ার হয়ে খেলেন। মুম্বাইতে সুযোগ না পেয়ে এই সিদ্ধান্ত নিয়েছিলেন সচিন পুত্র। গোয়ার হয়ে ম্যাচে ৯ উইকেট নিয়ে শিরোনামে বাঁহাতি pace bowling allrounder Arjun Tendulkar. Karnataka cricket অ্যাসোসিয়েশনের আমন্ত্রণমূলক প্রতিযোগিতায় খেলছে গোয়া। ঘরোয়া মৌসুম পুরোদমে শুরুর আগে প্রস্তুতিমূলক টুর্নামেন্ট, আর তাতেই গোয়ার হয়ে দুর্দান্ত পারফরম্যান্স অর্জুন টেন্ডুলকারের। তার বিধ্বংসী পারফরম্যান্সের সৌজন্যে আয়োজক কর্ণাটককে ইনিংসও 189 রানের বিশাল ব্যবধানে হারালো গোয়া। ম্যাচে সব মিলিয়ে 26.3 ওভারে 87 রান দিয়ে 9 উইকেট অর্জুন তেন্ডুলকারের। সংবাদ সংস্থা পিটিআইয়ের খবর অনুযায়ী প্রথম ইনিংসে কর্ণাটক মাত্র 103 রানেই অল আউট। 13 ওভারে 41 রান দিয়ে 5 উইকেট নেন অর্জুন। জবাবে প্রথম ইনিংসে 400 13-র বিশাল স্কোর গড়ে গোয়া। সেঞ্চুরি করেন অভিনব তেজ রানা 109। গুরুত্বপূর্ণ অবদান রাখেন মন্থন খুটকর। দ্বিতীয় ইনিংসেও সেই অর্থে জ্বলে উঠতে ব্যর্থ কর্ণাটক। অর্জুন তেন্ডুলকারের 4 উইকেট। কর্ণাটকের দ্বিতীয় ইনিংস শেষ 121 রানেই।